বাংলাদেশের রক আইকন প্রয়াত কিংবদন্তি আইয়ুব বাচ্চুর সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা আয়োজন করে চট্টগ্রাম মিউজিশিয়ানস ক্লাব, ঢাকা, আইয়ুব বাচ্চু ফাউন্ডেশন এবং বন্ধুমহল। উপস্থিত ছিলেন সঙ্গীত অঙ্গনের অনেকে।
বাংলাদেশের রক সঙ্গীতের কিংবদন্তি আইয়ুব বাচ্চু একাধারে ছিলেন শিল্পী, গীতিকার, সুরকার ও গিটার জাদুকর। 2018 সালের 18 অক্টোবর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমান তিনি। প্রতি বছরের ন্যায় এবারও তাকে স্মরণ করছে চট্টগ্রাম মিউজিশিয়ানস ক্লাব, ঢাকা।
মিলাদের থেকে হয় কি সবাই একসাথে, কারণ ব্যান্ড মিউজিকের সবাই তো একখানে কোথাও আসার অতটা সুযোগ পায় না, এখানে আসে তার ভক্তরা আসে দূর দূরান্তের থেকে, খুব ভাল লাগে।
এটা আমাদের দায়িত্বের জায়গা থেকে আমাদের চট্টগ্রাম মিউজিশিয়ানস ক্লাব ঢাকা, ঢাকাস্থ যারা চট্টগ্রামের মিউজিশিয়ানরা আছে ওদের মিলে একটা সংগঠন। আমরা প্রতি বছর এই আয়োজনটা করি ছোট করে। এটা আমাদের একটা চলমান প্রক্রিয়া। প্রতি বছর 18 তারিখে আমরা এই অনুষ্ঠানটা এখানেই করে থাকি।
উপস্থিত ছিলেন সঙ্গীত অঙ্গনের পরিচিত অনেক মুখ।
উনি সার্বজনীন বাংলাদেশের এমন একজন মানুষ ছিলেন যার পথিকৃৎ আমরা তাকে দেখতে পাই সবসময়, এবং তিনি আমাদের সবসময় অগ্রজ ছিলেন এবং এদেশের প্রজন্ম থেকে প্রজন্মের কাছে বাংলাদেশের বাংলা গান পৌঁছে দিয়েছেন।
আমরা যারা স্টেজ পারফর্ম করতাম চট্টগ্রামে, আমাদের শুরুতে তো ওনারাই ছিলেন। আচ্ছা, ওনাদের ফুটপ্রিন্টটাই আসলে আমরা ফলো করেছি এবং এভাবেই আসলে উঠে এসেছি। এবং বাচ্চু ভাইয়ের গান বা এলআরবির গানগুলো আমরা স্টেজে গাই, ইভেন এখনও গাই। উনি কিন্তু নীরবে অনেক মানুষকে সাহায্য করেছেন এবং সেটার একটাই শর্ত ছিল, সাহায্য করব কিন্তু কাউকে বলা যাবে না। তো এই কন্ডিশনে উনি প্রচুর মানুষকে হেল্প করেছেন, অনেক ট্রিটমেন্টের টাকা দিয়েছেন, বিভিন্ন প্রার্থনালয়ে উনি অনেক কিছু দান করেছেন, যেটা আমরা অনেকেই জানি।
উনি অনেক বড় মাপের মানুষ বলেই ওনার কারণে আমরা আজকে সবাই একসাথে হই, সবাই সুখ দুঃখের কথা বলি। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া, আর আমাদের চাওয়া এতটুকুই।
নিজের গানের কথার মতোই তিনি পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। তবে রেখে যাওয়া কাজের মাঝেই স্মরণীয় হয়ে আছেন কিংবদন্তি Ayub Bachchu.
Bangla rock মিউজিককে সামনে
Ahmed Tauquir, showbiz tonight.
শুধু একদিন মৃত্যুদিন অথবা।